Android tips চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজ দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনটা চুরি হয়ে গেলেও কী কী করতে পারবেন এবং চোর ব্যবহার করতে পারবেন না, জাস্ট এর জন্য কী কী করবেন সেগুলো আমি দেখাবো। তো বন্ধুরা, এর জন্য সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে একটি সফটওয়্যার ডাউনলোড করবেন। তা দেখুন, আমি কথা না বলে সরাসরি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পরে ক্লিক দিবেন, দেন ওপেন করবেন। তা দেখুন, আমি সরাসরি প্লে স্টোরে ক্লিক দিয়েছি। তা বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অন্ততপক্ষে একটা লাইক আর একটি কমেন্ট করে জানাবেন। তো এই জায়গায় আসার পর আপনি সার্চ দিবেন M O B I L mobile N T Y anty thief T H I E F, mobile anty thief লিখে সার্চ দিলে সফটওয়্যারটি চলে আসবে। সরি, আমার বানানটা ভুল হয়েছে। মোবাইল anty thief লিখে সার্চ দেওয়ার পরে চলে আসবে। দেখুন, তিন নম্বর যে সফটওয়্যারটা, এই যে মোবাইল anty thief চার পয়েন্ট আট রেটিং, এই সফটওয়্যারটা তো দেখুন আমার অলরেডি ইনস্টল করা আছে। তা আমি এখন ওপেন করব। দেন সরাসরি আমি ওপেনে ক্লিক দিলাম। ওপেনে ক্লিক দেওয়ার পর যে কাজগুলো সেগুলো একটু মনোযোগ সহকারে দেখুন। হ্যাঁ, একটু সময় নেবে এই জায়গা ওপেন হইতে, যেহেতু সরাসরি ওপেন হবে। হ্যাঁ বন্ধুরা, এইভাবে আসার পরে এই যে সোয়াইপ করে করে সোয়াইপ করে করে আপনারা চলে যাবেন আপনার গন্তব্য স্থানে। হ্যাঁ, এই যে রেজিস্টার নাও, এখন সরাসরি আপনারা রেজিস্টার নাওতে ক্লিক দিবেন, দেন রেজিস্টার করে নেবেন। তো এই জায়গা থেকে আপনার সর্বপ্রথম কি বলছে, সিলেক্ট কান্ট্রি ফার্স্ট। আপনার এই জায়গা থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। যেহেতু বাংলাদেশ, বাংলাদেশটা সিলেক্ট করবেন, ইন্ডিয়া হলে ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন। ইউজার নেম দিবেন একটা, আমি অ্যান্ড্রয়েড দিলাম। এরপরে আপনাকে একটা ফোন নম্বর দিতে বলছে, তো জাস্ট আমি একটা security number is the mobile number is another mobile. তো এই মোবাইল নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই একটা ব্যক্তিগত ভালো নাম্বার দিবেন, যে নাম্বারটা আপনার সবসময় প্রয়োজন হবে। তা আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা নাম্বার দিচ্ছি। তারপরে ইমেল দিবেন একটা, যে কোনো খুশি একটা ইমেল দিবেন। আমি জাস্ট একটা ইমেল ইউজ করছি। তা আপনারা আপনার খুশি মতো ইমেল ইউজ করবেন, যে ইমেলটা সবসময় ব্যবহার করেন বা চালু থাকে সেরকম একটা ইমেল ইউজ করবেন। সিকিউরিটি কোড, সিকিউরিটি কোডটা জাস্ট আমি কি দিব, চারটা আট ইউজ করলাম। আপনারা মিনিমাম আটটা আট কোডের সিকিউরিটি কোড দিবেন, আটটার নিচে দিবে না। আটটা সিকিউরিটি কোড দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক দিবেন। রেজিস্টার বাটনে ক্লিক দেওয়ার পর অ্যাকসেপ্টে ক্লিক দিবেন। তা দেখুন, আমি আপনাদের সুবিধার্থে কোনো কিছুই, হ্যাঁ ওকে, রেজিস্টার সাকসেসফুল। আমি আপনাদের সুবিধার্থে কোনো কিছুই করি নাই, জাস্ট আপনাদের দেখাবো বিদায়। এই জায়গা থেকে আপনি যদি পারেন তো টিউটোরিয়াল দেখে নিতে পারেন, প্লে করে নিতে পারেন, ডাউনলোড করে নিতে পারেন। তো জাস্ট আমি টিউটোরিয়ালটা দেখবো না, ক্লোজ টিউটোরিয়ালে ক্লিক দিলাম। হ্যাঁ, ক্লোজ টিউটোরিয়ালে ক্লিক দেওয়ার পর দেখুন ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর চলে আসলে। এখন এই যে অ্যাক্টিভ বাটনে, সরাসরি অ্যাক্টিভ বাটনে ক্লিক দেন। দেখুন আমি অ্যাক্টিভ বাটনে ক্লিক দিয়েছি, দেওয়ার পরে কাজটা কিন্তু হয়ে গেছে। এখন দেখুন আমার একটা এসে অটোমেটিক মেসেজ চলে আসছে, অ্যাপেল সার্চ অ্যাড।
তো জাস্ট আমি অ্যাড দেখতে চাই না। এখন দেখুন mobile anty thief is off, এটা অন করে দিবেন। এই যে অন করে দিলেন, এর মোবাইলে ষাট percent save. Trading professor anti thieves setting, এগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। এই যে সেটিং অপশনে আসবেন, সেটিং অপশনে এসে দেখুন এই যে সব কিছু দেওয়া আছে। নোটিফিকেশন অ্যালার্ট, এই যে নোটিফিকেশন অ্যালার্ট সবসময় অন করে দিবেন। এর জন্য আপনার ফোনে যদি অন্য কেউ সিম লাগায় তাহলে আপনার এই নম্বরে নোটিফিকেশন আসবে সবসময়। তাই আপনারা সবসময় নোটিফিকেশন অন করে দিবেন। অন করার জন্য এই যে পেন্সিল আইকন চিহ্ন দেখছেন, এটা ক্লিক দিবেন। এটা ক্লিক দিয়ে এই যে লোকেশন অ্যাক্সেস অন করে না করলেও আপনি যেগুলো করবেন নোটিফিকেশন অন করে দিবেন। দেন নোটিফিকেশন অন করলে হয়ে যাবে। নোটিফাই এন্ড সুইচ অফ, ওই জাস্ট নোটিফিকেশনটা অন করে দিলে আপনার সেভটা হয়ে যাবে। এরপরে যে উপরে এটা ক্লিক দেন, সেভ হয়ে যাবে। তো দেখুন নোটিফিকেশন অন সেভ হয়ে গেছে, নোটিফিকেশন অ্যালার্ট অন। তো এই নোটিফিকেশনটা অবশ্যই অন করে দিবেন। অন করে দিলে আপনার কাজটা হয়ে যাবে। দেখুন এই সত্তর পার্সেন্ট হয়ে গেছে, এগুলো সবগুলো অন করে দিলে আপনার একশো পার্সেন্ট হয়ে যাবে। এরপর যেই আপনার সেটা সিম লাগাক বা অন্য কিছু লাগাক, সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশন আসবে যে অমুক সিম লাগাইছে বা এই নাম্বারটাই আপনার সিম লাগানো হয়েছে। আশা করি বুঝতে পারছেন। আর বুঝতে পারলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এতে মোবাইলটা একশো পার্সেন্ট সেভ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।